Audio Jungle. Audio Jungle.
বন্ধুরা, সকলকে জানাই নতুন বছরের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং আপনারা যারা জীবনে সফল হতে চান, হ্যাঁ ইয়েস, আজকে সেই বিষয় নিয়ে আমি সফল ব্যক্তিদের নটি অভ্যাস আপনাদের সামনে আমি তুলে ধরব। নটি পয়েন্টের মধ্যে আজকে তিনটি পয়েন্ট আপনার আজকের বিষয়ে থাকবে এবং পরবর্তী পার্টে আমি দুটি পার্টে আমি চার নম্বর থেকে শুরু করে ন নম্বর পয়েন্ট আপনাকে নেক্সট পার্টে আমি জানাবো। আজকের বিষয়, সফল ব্যক্তিরা অন্য আরও দশজন মানুষ যেভাবে কাজ করেন সেই মতো তারা কাজ করে থাকেন। তারা ভিন্ন করে তোলে তাদের কিছু অভ্যাস এবং যে কেউ অভ্যাসগুলোকে আয়ত্ত করে তিনি নিজেও হতে পারেন সফল। পয়েন্ট নাম্বার ওয়ান, পরিষ্কার লক্ষ্য নির্ধারণ করুন। সফল ব্যক্তিরা তাদের লক্ষ্য সম্পর্কে নিঃসন্দেহ থাকেন এবং তারা যে কোনো কাজ করার আগে স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করে নেন। এর ফলে কাজে মনোযোগ নিবিষ্ট করা সহজ হয় এবং চিত্ত বিক্ষেপ ঘটে যায় না। আপনিও যদি সফল হতে চান তাহলে যে কোনো কাজ শুরু করার আগে স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করে নিন। কাজ ও সময়সীমা ভেদে লক্ষ্য নানা রকম হতে পারে, যেমন দৈনন্দিন লক্ষ্য, মাসিক লক্ষ্য এবং বাৎসরিক লক্ষ্য। পয়েন্ট নাম্বার টু, অগ্রাধিকার ভিত্তিতে সময় বন্টন করুন। জীবন সময়ের সমষ্টি। আমরা সময়কে যেভাবে কাজে লাগাই আমাদের জীবন তেমন হয়ে ওঠে এবং সমাজের সদ্ব্যবহার তাই সফল হওয়ার অন্যতম পূর্ব শর্ত। প্যারেটোর তথ্য অনুসারে আমাদের জীবনের শতকরা আশি ভাগ সফলতা নির্ভর করে শতকরা কুড়ি ভাগ চেষ্টার উপর। অর্থাৎ এমন কিছু বিষয় আছে যে বিষয়গুলোতে মনোযোগ দিলে আমাদের জীবন অনেকাংশেই সফলতার ক্ষেত্রে এগিয়ে যাবে। আর এই ক্ষেত্রগুলি চিহ্নিত করে যেখানে সময় ও শ্রম ব্যয় করতে হবে, যেমন পড়াশুনো করা, পরিবারকে সময় দেওয়া এবং পেশাগত দায়িত্ব পালন প্রভৃতি ব্যাপারে কোনো কোনো ক্ষেত্রে আপোষ করা যাবে না। পয়েন্ট নাম্বার থ্রি, শৃঙ্খলাবদ্ধ জীবনে অভ্যস্ত হন। সফল ব্যক্তিরা হুট করে কোনো কাজ করেন না, তাদের জীবন পরিকল্পিত। নিজেকে তারা একটি নিয়মে আবদ্ধ করেছেন যা তাদের দৈনন্দিন জীবনকে করেছে মসৃণ এবং এই রুটিন ও নিয়ম তাদের প্রয়োজনীয় কাজটি করার পর্যাপ্ত সময় ও শক্তির উৎস। এবং যারা আত্মশৃঙ্খলাকে পরাধীনতা মনে করে তারা জীবনে সফলতা হতে পারে না। অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ডান দিকে দেওয়া বেল আইকনে প্রেস করুন। Thank you, ধন্যবাদ।